দেখতে পারবো আমাদের স্কোর বর্তমানে আছে 6253। তার মানে গাইস তোমরা বুঝতে পারতেছো আমাদের হিরোইক থেকে গ্র্যান্ড মাস্টার যেতে মাত্র 47 প্লাস লাগে। আর আমাদের বর্তমান স্কোর নিয়ে প্রত্যেকটা ম্যাচ বুইয়া করার পরে এভারেজ প্লাস দিচ্ছে 58 থেকে 60 করে। তার মানে গাইস আমাদের মাত্র একটা ম্যাচ বুইয়া করলে আমরা সরাসরি চলে যাবো গাড়ি মাস্টার, ও সরি গ্র্যান্ড মাস্টারে। তো চলুন আর না করে দেরি, আমাদের এই সিজনের নতুন নতুন স্কোয়াডমেট আফিকুল ভাই, সাইদুল সাকিব ভাই এবং গাড়ি পুষার রাবি ভাইকে নিয়ে গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে ওঠার উদ্দেশ্য নিয়ে র্যাঙ্ক পুশ শুরু করি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
খেলা তো অবশ্য হবে, তুমিও জানো আমিও জানি সবাই জানে, বাট টপ ওয়ান যে হবে এটা কে জানে? ও হবে না তো ভাই, অলরেডি হয়ে গেছে। অলরেডি তোমরা যদি গেমে যায় রিজন চেক করো তাহলে কিন্তু দেখতে পারবে আমরা কিন্তু আছি গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে, এবং এই টপ ওয়ানে উঠার জার্নিটা কেমন ছিল এটা তোমার সাথে শেয়ার করবো। এবং তাছাড়া কিভাবে উঠলাম, কেমনে কি উঠলাম, তাছাড়া টপ ওয়ানে উঠার বা টপ টু উঠার আগের ম্যাচ কিভাবে আমরা টপ টুতে গেলাম হুট করে, এটা আমি তোমার সাথে শেয়ার করবো। তো অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে আজকে ভিডিও দেখা শুরু করো। আর আগেই বলতেছি আজকে ভিডিওটা কিন্তু হাইলাইট ভিডিও না, আজকে ভিডিওটা হচ্ছে গ্র্যান্ড মাস্টার ওঠার আগের এক ম্যাচ, এটা আর কি মূলত। এবং তাছাড়া আজকের ভিডিওতে যদি 20,000 লাইক কমপ্লিট হয়ে যায় তাহলে নেক্সট ভিডিওতে চলে আসবে আমাদের গ্র্যান্ড মাস্টার ওঠার হাইলাইট ভিডিও। এবং আমি জানি ভাই তোমরা 20,000 লাইক এমনিও কমপ্লিট করবা, এবং আমার 2 দিন পরে বা 3 দিন পরে এমনিও ওই হাইলাইট ভিডিও নিয়ে আসতে হবে। তো চলতে চলতে ফাইনালে চলে এলাম। এই সিজনের প্রথম ম্যাচ না বারমুডা না পরগটরি না কালাহারি না অ্যালপাইন, আমাদের হচ্ছে নেক্সট ম্যাপ। তো এই ম্যাচে আমরা ল্যান্ডিং করেই পেয়ে গেলাম ডাবল ভেক্টর। এই সিজনের শুরুটাই হলো ডাবল ভেক্টর দিয়ে, তো শেষটা কি হবে কে জানে। তো তার পরবর্তীতে আমরা ডাবল ভেক্টর পাওয়ার পরে সামনে একটা এনিমি পাইছি বাট লং রেঞ্জে, যার কারণে আমরা স্কেচ উঠে নিলাম। এন্ড ফাইনালি সিজনের প্রথম কিল আমরা কাকে মারলাম? লাকা গেমার ওয়ান স্কেচ দিয়ে। তো তার পরবর্তীতে আমরা এখন সরাসরি উঠে যাব আমাদের ট্রেনের ছাদে। তো এখানে ওঠার পরে আমরা সিজনের শুরুতে জানতে পারছিলাম যে এখানে উঠে নাকি এক্সট্রা প্লাস দেয়, বাট পুরা একদিন ভাই গ্র্যান্ড মাস্টার ওঠা পর্যন্ত আমরা এখানে উঠছি, নামছি, এই করছি সেই করছি, বাট তারপরে ভাই আজকে আমরা জানতে পারছি যে এখানে উঠলে কোনো প্লাসই নাই।
Control, control.
আর ওয়েট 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 ওয়েট, পরিচয় পর্ব দিব, তার আগে গাইস উকোগালাকে হেডশট মেরে নেই। ফাইনালি চাচার মাথা খুলে পকেটে রেখে দিলাম। তো এখানে যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা এক নম্বরে যে আমাদের প্রান্ত মাহফুজ, আমি হ্যাশট্যাগ দিয়ে সেভ করছি, আফিকুল ভাইয়ের আইডি, তার আইডিতে ছিল প্রান্ত দাদা, এবং দ্বিতীয় আইডি যেটা দেখতেছো সিজনের শুরুতে আমাদের সাথে ছিল সাকিব ভাই। তো ওই সাকিব ভাইয়ের আইডিতে ছিল মাহফুজ ভাই। বাট এই ওয়েট, মাহফুজ ভাই একটু আগে কাকে মারলো? মিস সারা নামক একটা বেডিকে মারছে। তোমরা একটু ভিডিওটা ব্যাক করে দেখো। যাই হোক গাইস, তারপরে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এবং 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 বড় কথা হচ্ছে আমরা এখন জোনের দিকে যাচ্ছিলাম, এই চাচাটা ভাগতেছিল ওয়ান শট। কিরে ভাই, কি হইলো এটা? তো আমি মরে যাওয়ার পরবর্তীতে আমাদের গাড়ি পুষার রিফক্স জুমিং গাড়িতে পুশ করতে করতে আমাদের ফাইনালি রিভাইভ দিয়ে দেয়, এবং তার পরবর্তীতে সে নিজেও চলে যায় চাঁদের দেশে। তো চাঁদের দেশ থেকে আমাদের প্রান্ত দাদা তাকে টেনে নামায়, এবং নামানোর পরবর্তীতে লাস্টে ছিল অ্যালাইভ অনলি 4টা 4v4 situation. এই সিজনের প্রথম বই আমরা করে ফেলবো উইথ 11 কিল তো আছেই। দেখা যাক গাইস আমরা আর কতগুলো কিল করতে পারি। তো এই উদ্দেশ্যে নিয়ে যখনই যাচ্ছিলাম তখনই এ টাইগার ভাই আমাদের গাড়ি পুষারকে মেরে দিল, এটা কোনো কথা। এবং তার পরবর্তীতে আবার সাকিব, এই আমাদের আমি এক সাকিবকে মেরে দিয়েছি, আরেক সাকিব ডাউনলোড। এবং এখানে একটা প্লেয়ার নাম কি ছিল, বাবা 69, এবং এলাইভ আছে 4টা, মাত্র মানে 2টা, 2v2 fight আমরা রিল্যাক্সে মেরে দিব। বাট ওয়েট, 7টা হইলো, এই জন্যই রিভাইভ দিল কেমনে?
ভাইরে ভাই, ওই টিমের গাড়ি পোষার তো আসলেও বড়, কোন জনে রিভাইভ দিল বড়। যাই হোক গাইস, এভাবে আমাদের রিফক্স জুমিং কি ফেল হয়ে গেল নাকি, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে রিফক্স জুমিংও মাঝে মাঝে আমাদের এই জন্য রিভাইভ দেয় এবং রিভাইভ দিতে নিতে কিরে ভাই ওয়ান শট দিয়ে কিভাবে মানে থাপড়াইতেছে ধরে ধরে আমারে। এন্ড কিরে অটো নিয়ে রিভাইভ দিতে গেছিল, এ তো পুরো ভাই হেভি ড্রাইভার দেখা যায়, অটো নিয়ে রিভাইভ দেয় লাস্ট জোরে। তো গাইস আমি আর প্রান্ত দাদা বেঁচেছিলাম, ইনিমিকে তো ভাই আমাদেরই মারতেছে কেন চাচা, ওয়াই আমাদের কেন মারতেছেন চাচা? তো এই মুখের মধ্যে প্লেয়ার, এটা তো আমার দেখেই নাই, আবার লাফায় মুভমেন্ট মারে। ওরে বাবা রে বাবা, জঙ্গল বাবা, তুমি ফ্রি ফায়ারে কেন আসছো ভাই? জঙ্গলে চলে যাও নাকি জঙ্গলে বসে গেম খেলতেছে তাই নাম দিছে জঙ্গল বাবা। তো ফাইনালি মেরে দিলাম একটা ধাক্কা এন্ড ইনিমি হয়ে গেল ছক্কা। এবং এটার নামও রিফাত, মানে সাকিব নামের দুইটা প্লেয়ার, রিফাতের নামে দুইটা প্লেয়ার, যদিও মানে কি আর বলবো, যাই হোক সেটা বড় কথা নয়। ফাইনালি আরেকটা প্লেয়ার ছিল গাড়ি পোষার, এটা গাইস এলিমিনেট হয়ে গেল। এবং এই ম্যাচ আমাদের বুইয়া, মানে সিজনের শুরুর প্রথম ম্যাচ টিভি টাওয়ার, আবারও প্রথম ম্যাচ বলে ফেললাম, যাই হোক ভুলে গেছে, ক্ষমা করে দিন। তো টিভি টাওয়ার আমরা ল্যান্ডিং করলাম পাখির কাঁধে চড়ে চড়ে, সরি পাখির কাঁধে না, না পাখির লেজ ধরে ধরে। তো ফাইনালি কিন্তু ল্যান্ডিংটা আমরা করেই ফেললাম এবং ল্যান্ডিং করে পেয়ে গেলাম একটা ট্রগন। এন্ড ট্রগনটা নিয়ে ভাই ট্রগনের সাথে 4x দিয়ে রাখছে, তো ট্রগনে আমরা এখন 4x লাগাই মারবো। তো সেটা বড় কথা নয়, চাচা গান পায় নাই, গান নিতে আসছেন, ও ওয়াল লাগাই দিচ্ছ, দাঁড়াও পেরা নাই, চিল, এই নাও আমি করবো তোমাকে কিল। তো ফাইনালি এটাকে আমরা মেরে দিলাম। এন্ড মেরে দেওয়ার পরবর্তীতে ওরে ভাই আমি যে পুরো তার নমুনা একটু দেখাই দিলাম যে আমি হেডশট মারি মাথার মধ্যে, সরি হেডশট তো মাথার মধ্যেই মারে, যাই হোক সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমরা এখন তোমাকে একটা জাদু দেখাবো। তো জাদুটা হচ্ছে এইভাবে লং রেঞ্জে ম্যাক্স 7 মারতে হয়।
लगा मेरा मजाक।
ভাই আমার ভুল হয়েছে ভাই, লং রেঞ্জে ম্যাক্স 7 মারতেছিলাম, মিস্টেক মিস্টেক। যাই হোক তো ফাইনালি কিন্তু রাহুল বেবিকে আমি হক শট মেরে দিলাম। ভাই আমি হকার, একটু হালকা পাতলা ভয় করতে হয় আমাকে দেখে। তো ফাইনালি এটাকে মেরে দেওয়ার পর এখান থেকে আমরা টুকটাক লুট নিবো, বাট নিচে আরো খেলোয়াড় ভাই আছে, নিচেও খেলোয়াড় উপরেও খেলোয়াড়, নামছে তো অনেকগুলো প্লেয়ার। তো এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে যাবো এবং আমি কিন্তু ওয়ান ম্যান আর্মি টপ ওয়ানে যাওয়ার উদ্দেশ্য নিয়ে একা একা ল্যান্ডিং করছি টিভি টাওয়ারে। হাম টিমমেট কে সাথ নেই চলতে হে বড়, হাম একা একা চলতে হে, আকেলা চলতে হে। তো এই কথা বলে ফাইনালি কিন্তু রাহুল বেবির কিলটা আমরা পেয়ে গেলাম। এই বেবি কি করে এখানে বসে? ও সরি বেবি না, বেবা, বেবা না কি বলে, এই বয় বয় বয়, মিস্টেক মিস্টেক, আমার ভুল হয়েছে, ক্ষমা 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 ক্ষমা, এটা তো ছেলে মানুষ ছিল, মিস্টেক মিস্টেক চাচা। তো তার পরবর্তীতে অলরেডি আমাদের তিন তিনটা কিল ডান। তো তিন তিনটা কিল ডান ডান হওয়ার পরে এখন আমরা ইনিমিকে টান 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 করবো। এ ওস্তাদ কোথায় মারলো, কে মারলো ওয়ালের ভিতর দিয়ে, কে মারলো, কখন মারলো, কিভাবে মারলো, এটা নিয়ে গবেষণা করছিলাম। তো তার পরবর্তীতে মনে পড়লো হয়তো বা এটার অপোজিটে প্লেয়ার আছে। তো একটু আমরা উকুং হয়ে ঘাস হয়ে, এর ঘাস না ফুল, তো সোলার ম্যাপে ফুল হয়ে ইনিমির মাথাকে আমরা ফুল বানাই দিলাম এন্ড ইনিমিকেও ফুল করে ফাইনালি কিন্তু আমরা কিলটা নিয়ে নিলাম। তো কিলটা নিয়ে নেওয়ার পরে নিচে তো ভাই তৃতীয় বিশ্বযুদ্ধ চলতেছে। তো এখন আমরা এটার নাম কি ছিল, ADD ADDDD। তো ফাইনালি কিন্তু এটাকে মেরে দেওয়ার পরবর্তীতে আমরা এখানে মেডকিটটা করে নিবো। এন্ড মেডকিট করে নেওয়ার পরবর্তীতে আমরা এখন নিচের দিকে যাবো এরকম ভাবতেছিলাম, বাট আসলে প্লেয়ার নামক খেলোয়াড়গুলো গেল কোথায়? এখানেই তো থাকার কথা, কোথায় চাচা আপনি? এন্ড এইখানে। হ্যালো চাচা, how are you? কি অবস্থা? বউ বাচ্চা ভালো? বউ বাচ্চা তো তার ভালো আছে, বাট আমার হেডশট কেন লাগতেছে না? UMP 2 number with me and finally কিন্তু হেডশট এক গুলির বেঁচে আছে এন্ড ডাউনলোডই হয়ে গেছে, তো সেটা বড় কথা নয় ভাই। দিমিত্রি সোনিয়া নিয়ে খেলে এই যুগে এসে তুমি এন্ড ফাইনালি ওরে বাবা রে বাবা, ফুল স্কোয়াড ওয়াইপ আউট। তো তার পরবর্তীতে আমাদের গানটা আমরা এখানে ম্যাক্স করে নিলাম, চিপ টিপ কিনে ম্যাক্স করার পরবর্তীতে আমরা এখন ভিডিওটা কেটে দিয়ে আস্তে আস্তে সামনের দিকে চলে যাবো। এবং তোমরা যারা ভিডিওটা এখনো লাইক করে নাই অবশ্যই লাইক করে দিতে হবে, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং টপ 1 চাইছিলা করছি, সাপোর্ট করার দায়িত্ব তোমাদের, আগুন লাগাই দিবে এবং টপ 1 করার কিছু ইতিহাস তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। বাট তার আগে আমরা এখানে স্কেটিং দিয়ে যাচ্ছিলাম, ঠিক এই টাইমে এই চাচা তুমি এখানে কি, ও চাচা না চাচি, তো ফাইনালি কিন্তু চাচিকে আমরা এখন মারবো। এফজিএল মেরে দিলাম, এক শট দুই শট, কিরে no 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 no, এই কিরে ডানে বামে উপরে নিচে মোটামুটি ফুল ড্যামেজ। কয় দিক থেকে আমাকে মারে উস্তাদে তো বেয়াদবি করতেছে। আর আমি তো একা একা খেলতেছি, আমি তোমাদের বলছি না আমি প্রো প্লেয়ার, আমি 1 ভার্সেস 4 খেলা লোক, আমার সাথে তিনজন টিমমেট কেন দিছে এটা নিয়ে আমি অনেক সময় গবেষণা করি, বাট যদিও বেশি গবেষণা করতে গেলে টপ 1-এর জায়গায় টপ 100-এর ভিতরে ঢুকতে পারতাম না। এবং ফাইনালি কিরে এইভাবে আমি ইয়েলো নাম্বার মারি, আমি তো আগে জানতাম না আমি এত ভালো ইয়েলো নাম্বার লাগাই। তো যাই হোক সেটা বড় কথা নয়, এটাকে আমি আবার ফুল ড্যামেজ দিলাম এক গুলির। এবারও কি ডাউনলোড হলো না? ডাউনলোড তো হয়ে যাওয়ার কথা ছিল, বাট কেন চাচি, ও সরি চাচি নাম, চাচির চেহারা বাট পয়রা সরি নাম হচ্ছে ছেলের, এটা কোনো কথা? যাই হোক, তো এই কে কই উঠছে? হ্যালো চাচা, how are you? উঠছে না ওই যে ইয়া করছে আকাশ থেকে নামলো মেবি, ওই যে ট্রেন থেকে, 8 ইউনিভার্সিটি ট্রেন থেকে নামলো। তো তার পরবর্তীতে দুই দুটাকে আমি ডাউনলোড করে রেখে দিছি এন্ড এই যে জায়গায় তো আমি আপলোড করেই দিব। বাট এ দাঁড়ায় আছে কি করতে, নেট নাই নাকি মেবি? ও নেট স্লো মেবি এই ইনিমিটার। তো যাই হোক আমি হালকা পাতলা এটার সাথে মজা নিব। টমেটো হামলা কি করবো তোমাকে? আমি টমেটো হামলা করলাম না, যাই হোক এই টমেটোটা দিয়ে আমি আমার টিমমেটকে মেরে ট্রিটমেন্ট প্লাস নিব। তো যার কারণে কিন্তু আমি আর টমেটো নষ্ট করলাম। এই ওস্তাদ মাথার মধ্যে লাগাই দিছে, আমার ভুল ভুল ভুল, ক্ষমা ক্ষমা, সার্বিক ক্ষমা। তো তার পরবর্তীতে তাকে আমি ক্ষমা চাইলাম, বাট ক্ষমাটা কি সে করলো? কিরে ভাই ভাই স্লাইড স্টেশনেও প্লেয়ার আছে, সামনেও প্লেয়ার আছে, গাড়ি বসার ভাই এদিকে এসো না, জয় বাংলা পরে তোমার সহ হয়ে যাবে। তারপরে আর টপ 1 তো দূরের কথা, টপ 0 তো আমরা চলে যেতে পারি। তো তার পরবর্তীতে দাদু ভাই 6, তো দাদু ভাইকে আমরা মেরে দিলাম। এন্ড দাদু ভাইকে মেরে দেওয়ার পরবর্তীতে রাইট থেকে কে যেন মারতেছে, দাঁড়াও কিলটা আগে নিয়ে নেই, তারপরে আমি তোমার 9 বানাইতেছি, 6 কে 9। তো তার পরবর্তীতে একে মেরে দেওয়ার পরবর্তীতে সামনে এনিমি কোথায় আমি এটা দেখবো একটু পরে, বাট তার আগে আমি কি ট্রেজার বক্স থেকে মোটামুটি ভালো লেভেলের লুট আমরা এখানে নিয়ে নিলাম। লুট নিয়ে নেওয়ার কিছুক্ষণের মধ্যে ভাই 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 কোন দিক যে আমি যাই এটা নিয়ে আমি মানে তোমাদের বলিতে চাই, তোমরা কেন লাইক করো না ভাই? অবশ্যই লাইক করে দাও, ফলো করে দাও ভাই। যাই হোক মজা করতেছি, কেউ আবার সিরিয়াসলি নিয়ে নেওয়া, আবার অনেকে বলা শুরু করে দিবে যে ভাই টকটকে গিয়ে তোমার অবনতি হচ্ছে দিন দিন। যাই হোক ভাই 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 আমি কিন্তু টকটকার নই, I am YouTuber. টিকটকে আমি তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা নেওয়ার জন্য গেছি, বাট এই চাচাটা মরে না কেন ভাই? মনস্টার, ওরে বাবা রে বাবা রে বাবা, মনস্টারকে আমি মেরে দিলাম, এন্ড মনস্টারকে বানাই দিলাম আমি। হ্যাঁ না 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 মুরব্বি মুরব্বি, তোমাদের যাদের যাদের নেগেটিভ মাইন্ড আছে, আমার এই কথাটা শোনার পর অবশ্যই মাথার ভিতরে নেগেটিভ কিছু একটা চলে আসছিল। আমি তো বুঝতে পারছি ভাই তোমাদের মাথায় যে কি নেগেটিভিটি চলে, অবশ্যই কার কার নেগেটিভ মাইন্ড চলে আসছিল মাথার ভিতরে ছোট করে কমেন্ট করে দিবা, আমি দেখতে চাই কে কে সেই ঐতিহাসিক ভণ্ড লোকজন। যাই হোক সেটা বড় কথা নয়। তো তারপর আমাদের 9 9টা কিল ডান এবং এই সিজনে টপ 1 আমরা তো ও সরি এই খুশিতে আমরা করে নিব এই সিজনে টপ 1। বাহ কি সুন্দর শায়রি বলতেছি আমি, টকটকের আত্মা কি আমার ভিতরে ঢুকে গেল নাকি? যাই হোক তার পরবর্তীতে আমরা এখানে 9টা কিল নিয়ে 38টা লাইভ এখন আছে, বাট স্ক্যানার কে মারলো?
কোন চাচা কা ইতনা বড় হিম্মত, ও হিম্মত তো এদিক থেকে না, ডানে থেকে কি, এই ও গাড়ি পুষার। যাই হোক, গাড়ি পুষারও তো ইতনা বড় হিম্মত নিয়ে হামকো স্ক্যানার মারনে কা, তো মারলোটা কি আসলে? ইনিমিটা স্ক্যানার মারছে মেবি, এই যে ড্রপ ম্যাক্স করতেছে এখান থেকে। তো ফাইনালি কিন্তু আমি এখানে স্লাইড মেরে চলে আসলাম। এন্ড আসার পরবর্তীতে এই তো চাচা কো সওয়ালে চাচা, তো বলতে বলতে ফাইনালি কিন্তু এটাকে মেরে দিলাম। দাদু ভাই, আবারও দাদু ভাই, তো দাদু ভাই ছয়কে আমরা মেরে দেওয়ার পরবর্তীতে সামনে মেবি আরো খেলোয়াড় ছিল, তো এই খেলোয়াড়গুলো আমরা দেখতে যাচ্ছিলাম, বাট খেলোয়াড়গুলো কোথায়? খেলোয়াড় না পেয়ে আমি এখানে বসে তার লুট বক্সে হালকা পাতলা লুট টুট করে, তো তারপরে তার জীবন নিয়ে হালকা পাতলা খেলাধুলা করে উপরে চলে যাবো। এই তো, ও সরি, ট্রিটমেন্ট প্লাস নিচ্ছে প্রান্ত দাদা। তো যাই হোক, এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে যাবো। যেতে যেতে পথে ওই যে আফিকুল বাইরে প্রান্ত দাদা ছিল, যেতে যেতে পথে পূর্ণিমা রাতে ইনিমি কোথায় আমরা এখন পর্যন্ত কেন খুঁজে পাচ্ছি না। যাই হোক, গান বলে ফেলবো না, আবার ইউটিউব থেকে যদি আমাকে কপিরাইট দিয়ে দেয়, কারণ আমি অনেক সুন্দর গান বলি, যে গান শুনে পুরা যে গান বানাবে সেও গান লেখা, সরি, গান বলা ভুলে যাবে পরবর্তীতে। তো যাই হোক, তার কারণে কিন্তু আমি বললাম না। সামনে ইনিমি কাকু, এইবার আবার ড্রপ ম্যাক্সের লাল উঠছিল, তো যার কারণে কিন্তু ইনিমির সারা শব্দ আমি পেয়ে গেছি। পাওয়ার পরবর্তীতে ভাগতেছো তাই না, ভাগো ভাগো ভাগো। অ্যান্ড ফাইনালি কিন্তু এই কাকুকে আমি ডাউনলোড করে দিলাম, FF Ashik YT। And finally YouTuber ভাইকে মেরে দিছি। ও মা গো, কি করে ফেললাম আমি। তো তার পরবর্তীতে সামনের দিকে যাচ্ছিলাম, যেতে যেতে পথে আবার ওই ইনিমি কাকুর সাথে আমাদের দেখা, বাট এ ছিল রাইট সাইডে। তো এটাকে আমি খেয়াল করি নাই, সামনের দিকে দেখতেছিলাম, তো এটাকে আমরা মারবো, বাট কিভাবে মারবো এটা নিয়ে গবেষণা করতেছিলাম। এই তো আবার সেই ফুল হয়ে গেছে সোলার ম্যাপের ফুল বিউটিফুল, এই নাও তুমি খাও। তো ফাইনালি কিন্তু ফ্লাশ ফ্রিজে দুইজনে ড্যামেজ খেয়েছে একসাথে। এবার রাশ করবো আমার দিকে, থোড়া সা তো ইজ্জত করো হামকো, হাম বহুত প্রো প্লেয়ার হে। তো তার পরবর্তীতে এটাকে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পরবর্তীতে করে দিব রাশ। কিরে, আমি তো ডাউনলোড করি নাই, এটা নাম যে পড়তে পারবে তাকে আমি নোবেল দিব। ভাই নামটা আমি নাই পড়লাম, তার দেখে যাবেন। সুন্দরী চাচি আবারও। এন্ড ফাইনালি কিন্তু আরেকটা স্কোয়াড আমরা ওয়াইপ আউট করে দিলাম। এন্ড ওয়াইপ আউট করে দেওয়ার পরবর্তীতে সামনে থেকে যেন এফজিএল মারতেছে। ইতনা বড় হিম্মত, তুম হামকো বোমা মারতে হো বড়, মে তোমার উপর। এখন কি করবো, যাই হোক ভাবতেছি। তো এই আবার একটা, এন্ড ফাইনালি কিন্তু ইউএপি আর কেউ আমরা হেডশট মেরে দিলাম। এন্ড তারপর পরবর্তীতে আরেকটা, এন্ড এটা কেউ, ওরে বাবা রে বাবা, আমি এত বড় প্রো কবে থেকে হয়ে গেলাম বড়, এটা নিয়ে গবেষণা তো আমিও করতেছি, তোমরাও করতে থাকো। তো তার পরবর্তীতে কিন্তু অলরেডি আবার অনেকে বলবে যে আমি নিজের সুনাম নিজেই করতেছি। আসলে তো নিজের সুনাম করার কিছু নেই, আমি যে প্রো তোমরা তো দেখতেই পাইতেছো, একটু পরে আরো প্রমাণ পাবা, ওয়েট আমি তোমাদের প্রমাণ দিচ্ছি। তো প্রমাণ দেওয়ার আগে যে তোমাদের 15টা কিল হয়ে গেছে, আরো 27টা নেমে লাইভ আছে ভাই, এই সবগুলোর মারলে তো 40টার উপর হয়ে যাবে। আমরা স্বপ্ন দেখতে দেখতে থাকি, স্বপ্ন দেখতে তো দোষ নাই, তাই না? আর আমি যে প্রো তোমাদের কেন বলতেছিলাম, এই দেখো, এই তো ভাই কই থেকে আসলেও আমি প্রো, আমি তো তোমাদের প্রমাণ দিতে পারছি যে আমি প্রো, এজন্য আমি ধন্য বড়। তো তার পরবর্তীতে আমাদের টিমমেট, এরে বাবা রে বাবা, প্রান্ত দাদা ডাবল সনাইপার নিয়ে ঘুরতেছে, সনাইপার কিং আমাদের প্রান্ত দাদা, তো সনাইপার কিং। তো তারপরে সে কিন্তু আমাকে রিভাইভটা দিয়ে দিল। রিভাইভ দেওয়ার পর এই কে আবার কে কোথায় কখন কিভাবে, এই তো এইভাবে। তো সিয়াম ভাইকে কিন্তু আমি মেরে দিলাম। তো সিয়াম ভাইকে আমি আম খাওয়া, সরি সিয়াম, হ্যাঁ সিয়াম ভাই, সিয়াম ভাইকে আমি আম খাওয়াইতে পাঠিয়ে দিলাম। তো তার পরবর্তীতে এখান থেকে আমরা টুকটাক লুটটা নিয়ে নিবো। আর একটা কথা তোমাদের বলে দিই, এই সিজনের শুরুতে কিন্তু আমরা হিরোইক থেকে গ্র্যান্ড মাস্টারে যে গেছি, ওই টাইমে কিন্তু আমার ছিলাম মেবি টপ এই 12 বা 13-এ। তো ওখান থেকে আমরা আস্তে আস্তে এই পজিশন আগাইতে আগাইতে টপ 8-এ আসি। তো তার পরবর্তীতে গাইনালা কাকু হুট করে পরবর্তী দিন সকালে আইডি ব্ল্যাক লিস্ট করে দেয়, 3 তারিখ সকালে মেবি, গতকালকে। তো ওই দিন ব্ল্যাক লিস্ট করে দেওয়ার পরবর্তীতে আমরা কিন্তু চলে আসি গ্র্যান্ড মাস্টার টপ 2-তে। এবং গাড়ি মাস্টার টপ 2-তে আসার পরবর্তীতে এই যে এই ম্যাচটা খেলার আগের ম্যাচে মেবি আমরা টপ 2-তে আসি, নাকি এটার পরবর্তীতেই জানতে পারবো একটু পরে। যাই হোক, ভিডিওটা শেষ হয়ে থাক। এবং টপ 2-তে যাওয়ার পরবর্তীতে আমরা পুশ কন্টিনিউ রাখতেই থাকি, রাখতেই থাকি, রাখতে থাকি এবং রাতে হুট করে আমরা চলে যাই টপ 1-এ। কেননা টপ 1-এর আইডিও জয় বাংলা করে দিছে গাইনালা কাকু। এবং আইডি জয় বাংলা করে দেওয়ার কারণ এই যে এরকমই ভাবে টিমমেটকে মেরে মেরে আকাশ থেকে নামানো, ট্রিটমেন্ট মেরে মেরে এইচপি ফুল করা, তার পরবর্তীতে এক আইডিতে বারবার রিকানেক্ট, এই সে আবি যাবি, এটা নিয়ে কোনো শিওর তথ্য আমি দিতে পারতেছি না। তো যার কারণে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, I am sorry, sorry, sorry. এবং তারপরে প্রান্তদাকে ডেকে আনা বললাম, দাদা আমাকে জোনে নিয়ে যাও। তো দাদা আমাকে জোনে নিয়ে যাওয়ার পরবর্তীতে সে আমাকে জোনের বাইরে নিয়ে যাচ্ছে। কিতনা বড় বিয়াদব লোক দেখছো। আমি বললাম দাদা আমাকে জোনে নিয়ে যাও, এই গাড়িতে করে উল্টা নিয়ে যাচ্ছে। যাই হোক, আমি আর কিছু বলবো না, তোমাদের কাছে বিচার দিলাম, দাদার বিচার তোমরা করো। দাদা ইদানিং খুবই বেয়াদব হয়ে যাচ্ছে দিন দিন। তো তার পরবর্তীতে এবং সামনের দিকে আমরা যাচ্ছিলাম, যেতে যেতে পথে 17টা কিল নিয়ে হাঁটতেছিলাম আমরা। সামনে ছিল ইনিমি, ওই যে ওয়ালের পিছে। তো এটাকে দাদা মারো, ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট, ইনিমি মারতে পারি নাই। তো তার পরবর্তীতে কিন্তু ট্রিটমেন্ট মারার পরবর্তীতে আমরা এখানে ওয়ালটা ফাটানোর হালকা পাতলা দিতে চেষ্টা করলাম, বাট ইনিমিটা কভারে চলে গেল। কি আর বলবো, দুঃখের কথা। তো দুঃখের কথা কিছু বলতে না পারে আকাশের দিকে দেখতেছিলাম, কেননা মাত্র রিভাইভ পাইছে। এন্ড বলতে না বলতে ফাইনালি একটা প্লেয়ার খেলোয়াড় ফাইনালি ডাউনলোড। তো ডাউনলোড করে দেওয়ার পরবর্তীতে আরেকটাকে আমি আপলোড করে দিব। বাট কিরে, ওই বিমান টিমান সবই যাচ্ছে, বাট গুলি লাগে না কেন? আর আরে ভাই, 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 ওয়েট, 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 কিরে ভাই গুলি লাগলো না, এটা কোনো কথা? ইতনা দুঃখ হাম কিধার রাখেগা বড়। এই কথা বলে সামনে দিয়ে যাচ্ছিলাম। যেতে যেতে পথে জন্য ভাই।